গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে সকালবেলায় উঠে দেখি ভীষণ অন্ধকার। তাড়াতাড়ি করে ঘরে গিয়ে দেখছি সাড়ে চারটে বাজছে, কিন্তু আমার সময় হয়ে গেছিলো, কিন্তু এত অন্ধকার ছিল আমি কেন বুঝতে পারছিলাম না, হয়তো মেঘ লেগেছিলো। যাই হোক, তারপরে আমি ভাত চাপিয়ে নিয়েছিলাম। ভাত চাপানো হয়ে গেলে কাপড় কাচার জন্য আমি জল রেডি করছিলাম। আজকে আর গরম জল করিনি, ঠান্ডা জলেই ভিজিয়েছিলাম। বেশি নোংরা ছিল না কাপড়গুলোয়, ডেলিকার পরা কাপড় তো, তাই গরম জল করিনি। তারপরে কাপড়গুলো ভিজিয়ে নিয়ে আমি রেখে দিয়েছিলাম। তারপর ছেলেকে স্কুলে দিয়ে এসে স্নান করে কাপড়গুলো কেচে নিয়ে তারপরে ছাদে উঠেছিলাম। ছাদে উঠে দেখি তখনও খুব একটা রোদ বেরোয়নি, তাই কাপড়গুলো আর মেলিনি, সাইডে রেখে দিয়েছিলাম। তারপর ঠাকুর ঘরটা ভালো করে পুছে নিয়ে গাছের ফুল তুলবো বলে এসে দেখি একটা ভালো করে ফুল ফোটেনি। গাছে এখন আর বেশি ফুল ফুটছে না, কেন জানি না। তবে আজ আমার একটু ফুলের প্রয়োজন ছিল, আজ তো ছিল মঙ্গলবার, তাই ফুল তুলবো বলে আমি জায়গাটা আনতে গেছিলাম ঠাকুর ঘরে। গিয়ে দেখি ঠাকুর ঘরে ভীষণ নোংরা হয়ে আছে। এই যে বাসনগুলো সোমবারে বার করেছিলাম, ধুয়ে রেখেছি, কিন্তু তোলা হয়নি, এগুলো তুলে রাখতে হবে। তারপরে কাপড়গুলো কেচে রেখেছিলাম আগের দিন বিকেলে, সেগুলো ভালো করে আবার রোদে দিতে হবে, না হলে গন্ধ উঠবে। যাই হোক, ওগুলো করার পর আমি ঠাকুর ঘর পুছে নিয়ে সব কিছু রেডি করে নেওয়ার পর দেখছি এখনও আমি ফুল তুলিনি, তাই তাড়াতাড়ি করে গিয়ে ফুল তুলে নিয়ে আসলাম। এই এতগুলো ফুল ফুটেছিল, খুব একটা কম ফুল ফোটেনি, তবে বেশিও ফোটেনি, আমার আরেকটু ফুলের প্রয়োজন ছিল। তারপর ঠাকুর পুজো করে নিয়ে এসে আমি নিচেতে এসে দেখি ওর বাবা সবজি বাজার করে নিয়ে এসেছে। সবজি বাজার বাজার করে নিয়ে এসে নিচেতে এরকম করে ঢেলে রেখেছে। তাই তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে বাজারগুলো আমি তুলে রাখবো কী কী বাজার থেকে নিয়ে এসেছে। বিট নিয়ে এসেছে, গাজর নিয়ে এসেছে, বিম নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে ওই পেঁপে, পটল, তার সাথে টমেটোও এনেছে। আর আমি ওকে আনতে বলেছিলাম পালং শাক। পালং শাক অনেক দিন ধরেই আনতে বলেছিলাম, ঠিক মতন পাচ্ছিল না হয়তো, তাই আনেনি, তা আজকে নিয়ে এসেছে। তবে আজ আমি আর পালং শাক রান্না করব না, অন্যদিন করব। এই যে কি এটা উঠে পড়েছে কাঁচির মধ্যে, ওটা ফেলে দিয়ে আসলাম। ফেলে দিয়ে এসে আমি ধুয়ে নিয়েছিলাম ঝুড়িটা ভালো করে। তারপরে চা করব বলে জল রেডি করছিলাম। লিকার চা তো, তাই একটু মিষ্টি বেশি দিচ্ছিলাম। লিকার চাই একটু মিষ্টি বেশি না দিলে ভালো লাগে না। তারপরে চা মুড়ি খেয়ে নিয়েছিলাম। চা মুড়ি খাওয়ার পর ওর বাবা বাজার থেকে খরচা মাছ এনেছিল। এই মাছগুলো বাজারে খুব একটা পাওয়া যায় না, কিন্তু আমার খুব খেতে ভালো লাগে। এই এই মাছগুলোকে চাঁদা মাছ বলে। আমি জানি না তোমাদের সবাই ওখানে কি বলো, আমাদের এখানে চাঁদা মাছই বলে। এই মাছে ভাজা করে বাটা খেতে খুব ভালো লাগে, যেটাকে মাছের ভর্তা বলে। আমি যেদিন বানাবো তোমাদেরকে দেখাবো, তোমরা ওইভাবে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগে।
আর এই মাছটা এনেছিল রুই মাছ। রুই মাছটা কেটে নিয়ে আসেনি বলে আমার মাথা কিন্তু খুব গরম হয়ে গেছিলো, কারণ মাছ কাটতে আমার ভালো লাগে না। তারপরে এত খরচা মাছ বাছার পর আবার মাছ কাটা, মানে এই মাছ কাটতেই আমার আজ এক ঘন্টা লেগেছিলো। খরচা মাছগুলো বেছে এই সাইডে এই অন্যান্য খরচা মাছগুলো সরিয়ে রেখেছিলাম। এইগুলোর একদিন পাতুরি করব। খরচা মাছের পাতুরি খেতেও খুব ভালো লাগে। খরচা মাছের প্রত্যেকটা আইটেমই খুব ভালো লাগে খেতে, কিন্তু বাছার ভয়ে আমি খরচা মাছ আনতে দিই না। বাছতে আমার খুব বিরক্ত লাগে। আর এই চাঁদা মাছগুলো এনেছে বলে আমি কিন্তু আজ ওকে বকিনি, কিন্তু অন্যদিন যদি কিছু ওই খরচা মাছ এত নিয়ে আসতো না, অন্য খরচা মাছ, আমি কিন্তু আর বাছতাম না। যাই হোক, ওইসব বলে তো আর লাভ নেই, যা আমার কাজ তো আমাকেই করতে হবে। তাই খরচা মাছগুলো বেছে নিয়ে আমি রুই মাছটা কাটতে লাগলাম। এই একটা মাছ এনেছিলো বলে আমি আর নিচেতে বটি দিয়ে কাটতে যাইনি, চাকুতে করেই ওপরে কেটে নিয়েছিলাম। প্রথমে মাছটা আঁশ ছাড়িয়ে নিয়েছিলাম এভাবে। মাছটা খুব পিছলে পিছলে পালাচ্ছিল, যেহেতু একটু ল্যালো ছিল, তারপরে আবার মার্বেলের ওপর ছিল, তাই পিছলাচ্ছিল। সেই জন্য আমি একটা কাপড় দিয়ে মাছটাকে ধরে রেখেছিলাম। খুব কষ্ট করেই আমি মাছটা আঁশটা ছাড়িয়ে নিয়েছিলাম। আঁশ ছাড়ানো হয়ে গেলে আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধোয়ার পর মাছটার গোটা গায়ে একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম, যাতে মাছটা ল্যালো ভাবটা চলে যায় আর বেশি পিছলোই না। তারপরে এই যে এটা আমার মাছ কাটার কাঁচি, এইটা দিয়ে আমি কাঁটাগুলো কেটে ফেলি। খুব ধার এই কাঁচিটা, ওই কাঁচিটা দিয়ে আমি মাছের পাখনাগুলো কেটে দিলাম। মাছের পাখনাগুলো এভাবে কেটে দেওয়ার পর আমি মাছটাকে আবার ওই গায়ে যে লবণটা লেগেছিলো সেই লবণটা দিয়ে ভালো করে দলিয়ে ধুয়ে নিলাম। এটাতে মাছটা আরও ফ্রেশ হয়ে গেল। তারপর চাকুতে করে মাছটাকে কেটে নিলাম। মাছটা কাটার পর মাছটা দিয়ে একটু রক্ত বেরিয়ে গেছিলো, সেই জন্য আমি আবারও মাছটাকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ চাকুতে ভীষণ ধার ছিল, যদি একটু হাতটা স্লিপ করতো তাহলে আমার কিন্তু হাত কেটে যেত। তাই মাছটাকে আমি ভালো করে আবারও ধুয়ে নিলাম, যে ওই রক্তগুলো ধুয়ে নেওয়ার পর আমি আবারও একটু লবণ মাখিয়ে নিয়েছিলাম। দিয়ে বারে বারে লবণ দেওয়ার জন্য মাছটা কিন্তু পিছলোচ্ছে না ঠিকই, কিন্তু মাছ লবণটা ধুয়েও ফেলতে হবে, নাহলে আবার যখন মাছ ভাজা করবে তখন আবার লবণে পোড়া হয়ে যাবে। যাই হোক, এভাবে ছোটো ছোটো করে পিস করে মাছ কেটে নিয়ে আমি ভালো করে কৌটোর মধ্যে ভরে রেখেছিলাম। আজকে কিন্তু মাছগুলো আমি আর রান্না করব না, কারণ আমি আজকে কিছুই রান্না করব না। আজকে আমার নেমন্তন্ন আছে, আমার ভাসুরের জন্মদিন, তাই ওদের বাড়িতে। কিন্তু আমি আগে থেকে জানতাম না, সেই জন্য আমি আগে কিন্তু ভাতটা চাপিয়ে দিয়েছিলাম। তারপরে আমি খুব সকাল সকালেই ভাতটা চাপিয়ে দিই, তাই ভাতটা একবার ফুটে উঠলে গ্যাসটা বন্ধ করে দিই, তারপরে ভাতের মারটা একটু জমে যায়, তারপরে আবার নেক্সট টাইম একবার ফুটে উঠলেই ভাতটা হয়ে যায়, এতে গ্যাসটা কম পড়ে। সেই জন্য আমি সকাল সকাল ভাতটা চাপিয়ে রেখেছিলাম, তাই ভাতটা হয়ে গেছিলো। তারপরে আমার মনে ছিল না, ওর মানে আমার যা আমাকে আগে বলেছিল, কিন্তু আজকেই যে সেই দিনটা সেটা আমার মনে ছিল না। তারপরে এই দেখো এটা কি মাছ কি জানি, মাছ কটা কেটে ভালো করে বেছে ধুয়ে রেখে আমি এই মাছটা সাইডে সরিয়ে রেখেছিলাম। এই মাছটা আদৌ কি মাছ না সাপ আমি জানি না, তোমরা যদি কেউ জানো এটা কি মাছ আমাকে একটু বলো তো যে এটা কি মাছ, তাহলে নেক্সট টাইম যখন খরচা মাছের সঙ্গে ওই মাছটা আসবে তখন আর ফেলবো না, আমি খেয়ে নেবো। যাই হোক, মাছগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দিয়ে আমি সকালে জলখাবারে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। এই যে চীনামাটির বাসনগুলো আমি খুব সাবধানে আগে ধুয়ে রেখে দিচ্ছিলাম, কারণ এই চীনামাটির বাসন এই সাবান দেওয়া সাবান দিয়ে ধোয়ার পর যদি একটু ভালো করে সাবধানে না ধুই বা একটু আলাদা করে না রাখি তাহলে কিন্তু ফেটে যাবে একবারে ভরাম। তারপরে বাসনগুলো ধুয়ে নেওয়ার পর আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নিচ্ছিলাম। আমি এই বেসিনেই ভাতের ফ্যানটা ঝরাই। তারপরে ফ্যান ঝরানো হয়ে গেলে যে গরম ফ্যানটা থাকে সেটা আবার বেসিনের পাইপের মধ্যেই ঢেলে দিই, কারণ এই যে মাছ ধুলাম, মাছের যে নোংরাগুলো, তারপরে আগে থেকে অনেক যে নোংরাগুলো থাকে সেগুলো ওই গরম মারের সঙ্গে পাইপ দিয়ে বেরিয়ে যায়। এবার মারটা ঢালার পরে আবার একটু ঠান্ডা জলও দিই, নইলে আবার পাইপটা প্লাস্টিকের পুড়ে যাবে, সেই জন্য এইভাবেই আমি পাইপটা পরিষ্কার করি। তারপর আমি জলখাবারে ভাত খেয়ে নিয়েছিলাম, ভাত, চপ, মাছ ভাজা, কচু সেদ্ধ আর ঘি আর লবণ ছিল। খাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে ভাস আমার ছেলে স্কুল থেকে আসার পর আমি আর আমার ছেলে ওর বাবা তিনজনে মিলে আমার ভাসুরের ঘরে খেতে গিয়েছিলাম। তারপরে আমার জায়ের মেয়ে বললো আমাকে যা যা খাবার দিচ্ছে তুমি একটু ভিডিও করো। এই ডাল দেওয়া পর্যন্তই ভিডিও করেছিলাম, তারপরে ও খেয়ে নিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে ও আমাদের সঙ্গে আমাদের ঘরে চলে এসেছিলো। দিয়ে কিছুতেই ঘুমাচ্ছিল না। আমি বললাম তোরা ঘুমাচ্ছিস না কেন আজ? বলছে আমাদের আজকে একটু রিলস বানাতে ইচ্ছা করছে ছোটো মা, আমাকে একটু রিলস বানাতে দেবে, সঙ্গে দাদাও করবে। এতে আমার ছেলেরও একটু সম্মতি ছিল, ওর হাসি দেখেই বুঝতে পারছিলাম, কিন্তু আমাকে ভয়েও বলতে পারছিল না। যাই হোক আমি বললাম ঠিক আছে বানা, সবাই তো এখন বানায়। তারপরে ওরা রিলস বানাচ্ছিল। তারপরে আমার ছেলেকে চারটের সময় কৌশিক স্যার পড়াতে চলে এসেছিলো। আজকে কৌশিক স্যারের পড়া থাকে না, যেহেতু রবিবারে আসেনি তাই আজ পড়িয়ে দিল। তাই ও পড়তে চলে গেছিলো, আর আমার জায়ের মেয়ে ঘরে গিয়ে ও পড়তে বসে গেছিলো। তারপর আমার ভাসুর আমাদেরকে ফুড প্লাজাতে ওর জন্মদিনের ট্রিট দেওয়ার জন্য নিয়ে গেছিলো। তা ওখানে অনেক খাওয়া দাওয়া করেছিলাম, অনেক কিছুই ছিল। তার মধ্যে ছিল ক্রিসপি বেবিকর্ন আর ছিল ওই চিকেন মাঞ্চাও স্যুপ। এ দুটো সত্যিই খেতে খুব ভালো লাগে, আর ফুড প্লাজাতে বানায়ও খুব ভালো। আর ছিল masala kulcha, butter chicken, chicken do পেঁয়াজা, আর এদের সঙ্গে ছিল রাইস। রাইসের মধ্যে ছিল ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা আজ খুব ভালো বানিয়েছিল। আর ছিল বাসমতি পোলাও। বাসমতি পোলাওটা ভালো বানিয়েছিল, কিন্তু আমি অতটা খাইনি, একটু মিষ্টি মিষ্টি ছিল তো আমি ফ্রাইড রাইসটাই খেয়েছিলাম। তাই খাওয়া দাওয়া করতে অনেক দেরি হয়ে গেছিলো, তাই ওরা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলো, আমি খাইনি, আমার গলায় ব্যথা সেই জন্য। আর আমার জায়ের মেয়ে আইসক্রিম খেয়েছিলো। তারপর ওখানে আর দেরি হয়ে গেছিলো বলে কেক কাটেনি, বাড়িতে এসে গাড়ির ওপরেই কেক কেটে নিয়েছিলাম, ঘরে আর যাইনি, দেরি হয়ে গেছিলো বলে। তোমরা তো জানোই খুব সকাল সকাল আমাকে উঠতে হয়, তাই সাড়ে এগারোটা প্রায় কাছাকাছি বেজে গেছিলো বলে আর ঘরে গিয়ে ভালো করে কেক কাটেনি। এখানে কেক টেক কেটে নিয়ে আনন্দ করে আমরা যে যার ঘরে চলে গেছিলাম, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
আমার ভিডিওটা এত দূরই ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে, আর একটা লাইক আর কমেন্ট করবে। আর একটা রিকোয়েস্ট তোমাদের সবার কাছে ছিল, আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও।